Assalamu Alaikum রহমতুল্লাহ। বন্ধুরা, আপনি জানেন কি আপনার শরীরের ভিতরে রয়েছে লক্ষ কোটি ব্যাকটেরিয়া, যেগুলো প্রতিনিয়ত আপনার উপকারে লেগে আছে। আমরা আজ জানব এই উপকারী ব্যাকটেরিয়াগুলো কিভাবে কাজ করে, কেনই বা এদের ভালো রাখা জরুরি এবং কিভাবে ইসলামী আদর্শ ও আধুনিক বিজ্ঞান এর সাথে আমাদের এই বিষয়ে দিক নির্দেশনা দেয়। প্রথমে আমরা জানব উপকারী ব্যাকটেরিয়া কি। আমাদের অন্ত্রে বা গাটে থাকে ট্রিলিয়নেরও বেশি ব্যাকটেরিয়া। সব ব্যাকটেরিয়া খারাপ নয়, কিন্তু কিছু ব্যাকটেরিয়া আমাদের জন্য আশীর্বাদ। বরং কিছু ব্যাকটেরিয়া আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। এরা হজমে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এমনকি মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলে। আধুনিক গবেষণা বলছে সুস্থ মস্তিষ্ক এবং শক্তিশালী মন গঠনে গাট হেলথ বা অন্ত্রের স্বাস্থ্য একটি বড় ভূমিকা রাখে। ইসলামে খাদ্য এবং পরিমিত জীবনের গুরুত্ব সম্পর্কে কি বলা হয়েছে? ইসলামে আমাদের শিখিয়েছে, কুলু ওয়াশরাবু ওয়ালা তুশরিকু, তোমরা খাও এবং পান করো কিন্তু অপচয় করো না। সূরা আরাফের 31 নম্বর আয়াত আল্লাহ তাআলা একথা বলেছেন। হাদিসে রয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দই, খেজুর ও পানি খেতে খুব পছন্দ করতেন। এই খাবারগুলো আজকে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয় যে এগুলো অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করে। আর এই খাবারগুলো আমাদের নিয়মিত খাওয়া উচিত। সব সময় যদি আমরা এই খাবারগুলো গ্রহণ করি তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও মানা হলো, আমাদের উপকারী ব্যাকটেরিয়াও তৈরি হয়ে গেল, ব্যাকটেরিয়াও আমাদেরকে সহায়তা করলো। প্রিয় বন্ধুরা, আসুন আমরা জেনে নেই কোন কোন অভ্যাস উপকারী ব্যাকটেরিয়া ভালো থাকে। চলুন ধাপে ধাপে জেনে নেওয়া যাক। প্রোবায়োটিক খাবার গ্রহণ করুন, যেমন দই, ঘোল, কেফির, কম চিনিযুক্ত আচার। এগুলোতে জীবন্ত উপকারী ব্যাকটেরিয়া থাকে যা গাট ফ্লোরাকে শক্তিশালী করে। আর এই খাবারগুলো আমাদের নিয়মিত খাওয়া উচিত। এরপরে ফাইবারযুক্ত খাবার খেতে হবে। ফাইবারযুক্ত খাবার যেমন শাক সবজি, ফল, গোটা শস্য। ফাইবার হচ্ছে ব্যাকটেরিয়ার প্রধান খাদ্য। ফাইবারযুক্ত খাবার যদি আমরা গ্রহণ না করি তাহলে ব্যাকটেরিয়া আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে।
এরপরে 3 নম্বর রয়েছে প্রিবায়োটিক খাবার, যেমন কলা, রসুন, পেঁয়াজ, ওটস, এগুলো উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করে। আর উপকারী ব্যাকটেরিয়া যদি বৃদ্ধি না হয়, আমাদের ভিতরে যে ক্ষতিকর ব্যাকটেরিয়া আছে তারা বৃদ্ধি পাবে। এই জন্য উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি পাওয়ার জন্যই আমাদের এই খাবারগুলো গ্রহণ করতে হবে। কলা, রসুন, পেঁয়াজ, ওটস এগুলো আমাদের খুব বেশি বেশি খেতে হবে। কী করলে উপকারী ব্যাকটেরিয়ার ক্ষতি হয়, এটা খুব গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে শুনুন। কিছু কিছু খাবার আছে যে খাবারগুলো আমাদেরকে পরিহার করা উচিত অথবা খুব কম খাওয়া উচিত। যেমন অতিরিক্ত চিনি, চিনি যত কম খাওয়া যায় ততই ভালো। চিনি বেশি খেলে উপকারী ব্যাকটেরিয়ার ক্ষতি হয়। প্রক্রিয়াজাতকরণ খাবার, এই খাবারটা আমরা খুব বেশি পছন্দ করি। প্রক্রিয়াজাতকরণ খাবার কি? ফাস্টফুডের খাবার। যেমন ফাস্টফুডের দোকানে কি কি খাবার খাওয়ানো হয়, তারা নিজেরা তৈরি করে তেলে ভেজে কি কি খাবার মানুষকে খাওয়ায়। এই খাবারগুলো থেকে বিরত থাকতে হবে। এগুলো আমাদের উপকারী ব্যাকটেরিয়াকে ক্ষতি করে। এই প্রক্রিয়াজাতকরণ খাবারটা এতই ক্ষতিকর, এটা আমাদেরকে মারাত্মকভাবে হুমকির মুখে ফেলে দেয়। তাই আমাদের উচিত এই প্রক্রিয়াজাতকরণ খাবার, ফাস্টফুডের খাবারগুলি গ্রহণ করা থেকে খুব দ্রুত বিরত থাকতে হবে। এরপরে তৃতীয় নম্বর আছে অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক গ্রহণ না করা। সামান্য একটু জ্বর হলে আমরা অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করি, কিন্তু অ্যান্টিবায়োটিকটা এরকম একটা ওষুধ যেটা ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিতই নয়। যত কম খাওয়া যায় অ্যান্টিবায়োটিক, কারণ অ্যান্টিবায়োটিক খেলে উপকারী ব্যাকটেরিয়াও মরে যায়, আবার ক্ষতিকর ব্যাকটেরিয়াও মরে যায়। 4 নম্বর হচ্ছে ঘুমের অভাব হলে। ঘুমটা আল্লাহ তাআলার একটা বড় নিয়ামত। ঘুম নিয়মিত যদি না হয় তাহলে তার নানা রকম রোগ ব্যাধি শরীরের মধ্যে বাধা বাঁধে। রাত্রে এশার নামাজের পর সাথে সাথে ঘুমিয়ে পড়া এবং ফজরের সময় উঠে যাওয়া, এই অভ্যাসটা গড়ে তুলতে হবে। নিয়মিত ঘুম আসতে হবে, তাহলে এই উপকারী ব্যাকটেরিয়াগুলো ভালো থাকবে। অতিরিক্ত চিনি খাওয়া, ফাস্টফুডের খাবারগুলি গ্রহণ করা, প্রক্রিয়াজাতকরণ খাবার এগুলি গ্রহণ করা, অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক খাওয়া, ঘুম না আসা, কম ঘুম আসা, এগুলো শরীরে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা কমিয়ে দেয়, যার ফলে দেখা যায় গ্যাস, বদহজম, মাথা ব্যথা, এমনকি মানসিক অবসাদও দেখা যায়। এই জন্য এই সমস্ত অভ্যাস থেকে আমাদের বিরত থাকতে হবে। ইসলাম কি বলছে সুস্থ অন্ত্র এবং খাদ্যাভ্যাস সম্পর্কে?
ইসলাম শুধু আত্মিক না, শারীরিক পরিচর্যাতেও গুরুত্ব দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন ভাগে পেট ভরার কথা বলেছেন। এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর এক ভাগ খালি রাখা। এটাই গাট ব্যাকটেরিয়া সুস্থ রাখার আদর্শ উপায়। প্রিয় বন্ধুরা, আসুন এবার জেনে নেই বাস্তবে কি কি অভ্যাস গড়ে তুলতে হবে। ৭টি অভ্যাসের কথা বলবো। প্রতিদিন অন্তত এক কাপ দই খান। প্রতিদিন ফল ও শাকসবজি খান। অ্যান্টিবায়োটিক ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই খাবেন না। ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকুন। ধূমপানটা স্বাস্থ্যের জন্য কী রকম ক্ষতিকর এটা সবাই জানে। এটা যে ধূমপান করে সেও জানে, যে না করে সেও জানে। ধূমপানটা এত মারাত্মক একটা খাদ্য, এটাকে খাদ্য বলা যায় না, পয়জন বলতে হয়। এটা এতই মারাত্মক, এটা আস্তে আস্তে নিস্তেজ করে ফেলে। আর এই নেশা, এই ধূমপানের নেশা থেকেই যত রকম মাদকাসক্তি আছে, যত রকম অন্যায় অপরাধ এখান থেকে শুরু হয়। সমস্ত অপরাধের প্রথমে সে ধূমপান করে আগে। এই জন্য ধূমপানের সাথে যেমন জর্দা, গুল, তামাক, এই সমস্ত খাবারগুলি খাওয়া বন্ধ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই সমস্ত নেশাদার দ্রব্য একবার খাবে অথবা পান করবে, 40 দিন তার ইবাদত কবুল হবে না। চিন্তা করা যায়? হাদিসের যে কথা এসেছে সেটা বৈজ্ঞানিকভাবে দেখা যায় প্রত্যেকটাই হচ্ছে স্বাস্থ্যের জন্য উপকারী। অতএব ধূমপান করা থেকে বিরত থাকতে হবে, জর্দা খাওয়া থেকে বিরত থাকতে হবে, তামাক, গুল এই সমস্ত নেশাদার দ্রব্য খাওয়া পান করা থেকে বিরত থাকতে হবে। স্ট্রেস কমাতে নামাজ পড়তে হবে নিয়মিত, ধ্যান বা কোরআন তেলাওয়াত করতে হবে, ধ্যানে বসতে হবে, মাঝে মধ্যে বসে জিকির আজকার করতে হবে। নিয়মিত এই কাজগুলো করলে অনেক উপকৃত হওয়া যাবে। এই অভ্যাসগুলো আমাদের সকলের করা উচিত। 6 নম্বর হচ্ছে প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে।
এবং 7 নম্বর, পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। নিজের শরীরে বন্ধুদের ভালোবাসুন। প্রিয় দর্শক, আমাদের শরীরে যে সমস্ত লক্ষ লক্ষ উপকারী ব্যাকটেরিয়া কাজ করছে, তাদের ভালো রাখা মানে নিজের শরীর, মন এবং ইমানকে যত্ন নেওয়া। ইসলামের শিক্ষা বিজ্ঞানের দিক নির্দেশনা দুটিই এক পথে যায়। সুস্থ থাকুন, ইসলামিকভাবে বাঁচুন। ইসলামিকভাবে যদি বাঁচেন সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ এবং সচেতন রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর ইসলাম এবং স্বাস্থ্যের এমন সুন্দর তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। Assalamu Alaikum রহমতুল্লাহ।